এই রাত্রিতে আমাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে তাদের রূহগুলো বাড়িতে আসে।
এদের রূহ আজকে আসবে, আমাদেরকে দেখবে না।
সব মৃতরা দুনিয়া থেকে চলে গেছে, আত্মীয় স্বজন গত এক বছরে যারা মারা গেছে তাদের রূহগুলি পৃথিবীতে ফিরে আসে।
মৃতদের আত্মা ফিরে আসে না, এর মৃতদের আত্মা ফিরে আসে না।
শবে বরাতের রাতে নাকি আত্মা ও রূহ আসে বাড়িতে। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি আর আমরা বহুদিন থেকেই শুনে আসছি এই কথাটা যে রাতের বেলা এমনকি মানুষের বাড়িতে শবে বরাতের রাতে আত্মারা আসে, দুনিয়ায় নেমে আসে। এই কথার মধ্যে কতটুকু সত্যতা আছে আর কতটুকু যুক্তি আছে আজকে আমরা এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করব। আসুন বিশ্ববরেণ্য আলেমী দ্বীনরা কি বলছে আমরা সেই ভিডিওগুলো আগে দেখে নিই।
শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের মধ্য রজনীকে কেন্দ্র করে অনেকে মনে করে যে এই রাতে নাকি মৃত ব্যক্তিদের আত্মা ঘুরে ফিরে আসে। এই ধারণা আপনাদের এলাকায় আছে? হ্যাঁ, আমাদের সিলেটে এটা আছে, আগরবাতি জ্বালায় ঘরে ঘরে। আমি একদিন এক জায়গায় জিজ্ঞেস করেছিলাম, কিও এই সবাই জনে জনে আগরবাতি নিয়ে অনেকে দাঁড়িয়ে থাকে এই রাতে আগরবাতি নিয়ে, আমি নিজের চোখে দেখছি আগরবাতি নিয়ে দাঁড়ায় থাকে, এমনকি সন্ধ্যার পরে সবাই আগরবাতি হাতে নিয়ে জ্বালায় জ্বালায় হাঁটে। তো বললাম, কি আগরবাতি জ্বালায় হাঁটো কেন? আগরবাতি জ্বালাচ্ছি, আজকে তো যারা মরে গিয়েছে আমার আত্মীয় স্বজন খানদানের, এদের রুহ আজকে আসবে, আমাদেরকে দেখবে। নাউযুবিল্লাহি মিন যালিক।
অনেকের ধারণা বিদাতিদের যে যেসব মৃতরা দুনিয়া থেকে চলে গেছে, আত্মীয় স্বজন গত এক বছরে যারা মারা গেছে তাদের রূহগুলি পৃথিবীতে ফিরে আসে। আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করতে, তাদের খোঁজ খবর নিতে, বিধবা স্ত্রীকে তার স্বামী দেখতে আসে, আর এই আশাতে বিধবা মহিলা বসে থাকে, হ্যাঁ হালুয়া রুটি করে বসে থাকে রাত্রে জেগে যে আমাকে দেখতে আসবে আমার স্বামী। এইরকমই একে অপরকে মৃতরা জীবিতদেরকে দেখতে আসবে, এই ধারণা আরেকটি বেদাতি ধারণা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেছেন, মানুষ যখন মারা যায় তারপরে তাদের পেছনে একটি বিশাল একটি প্রাচীর তৈরি হয়ে যায়। আমি ওয়ারাহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, মানুষের মৃত্যুর পরে তাদের পেছনে একটি বিশাল প্রাচীর তৈরি, বারজাখ, বারজাখি জীবনে যেন বলা হয়, একটি বিশাল প্রাচীর তৈরি হয়ে যায় ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থান দিবস পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কেউ উঠে আসবে না। সুতরাং এইসব বেদাতি ধারণা।
বিষয় রয়েছে যে এই রাত্রিতে আমাদের আত্মীয় স্বজন যারা মারা গিয়েছে তাদের রূহগুলো বাড়িতে আসে। বাড়িতে এসে দেখে কোন আত্মীয় আমল করে, কোনটা আমল করে না। আরেকটু আগ বাড়ায় কিছু এলাকার মানুষ বলে যে আমরা কি খাচ্ছি, ভালো খাচ্ছি নাকি খারাপ খাচ্ছি, খারাপ খাইলে ওদের মনটা খারাপ হয় আর ভালো খাইলে ওদের মনটা খুশি হয়, এই জন্য আমরা ঠেললে হালুয়া খাই।
এই সমস্ত কথার কোনো ভিত্তি রুহ যে কবরে আছে ওটা আল্লাহর জগতে চলে গেছে, আল্লাহর জিম্মায় চলে গেছে। ও রুহ যে আপনার এখানে আসবে কি কারণে আসবে? রুহ তো চলে গেছে আলামে বারজাখে, ইল্লিয়িনে অথবা সিজ্জিনে। রুহ ফিরে আসার কোনো সুযোগ নাই, বিশ্বাস করা যাবে না। আর আপনিও বাড়ি টাড়ি পরিষ্কার করে রাখতেছেন, যেহেতু আজকে আব্বার রুহটা আসবে আমাদেরকে দেখবে। আজীব বিষয় যে কোত্থেকে আসছে এগুলো বাংলাদেশে, কোথাও নাই ভাই পৃথিবীর, শুধুমাত্র এই উপমহাদেশে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান। যেটা মনে ধরে এটারই একটা রং ঢং দিয়া সাজায় ফেলাই। আস্তাগফিরুল্লাহ বলেন। এ রাত্রে মৃত্যুর আত্মা, মৃত ব্যক্তির আত্মা আপনার বাড়িতে আসে না, চিন্তার কোনো কারণ, বরং তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ বলেন। কিছু আল্লাহর ওলি আছে এই মসজিদে, কাঁথা কম্বল নিয়ে এসে হাজির শবে বরাতে আর শবে কদরে, যে কাঁথা কম্বল দিয়ে আমি এবাদত করব, সুমু খামু ঘুমামু, তারপরে ফজরের নামাজ পড়ে বাড়িতে যামু। না, এরকম করবেন না। এটা নবীজির সহি মানে সুন্নাহ পদ্ধতি না, নবীজি এভাবে বলেন নাই। ইনফিরাতি মানে পৃথক পৃথক আমল করবেন ইনশাল্লাহ বলেন। এ রাত্রে কবরস্থানে মোমবাতি জ্বালানো এবং মসজিদ আলোকসজ্জা করা। অনেক মসজিদে দেখা যায় যে লাইটিং করা হয়, এটা করবেন না, এটা অপচয়। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে এরা কার ভাই? জোরে কন। সুতরাং কোনো লাইটিং ফাইটিং এ রাত্রে করা যাবে না। তারপরে এ রাতকে কেন্দ্র করে আমাদের কিছু ভাই এবং বোনেরা বাড়িতে বাড়িতে দেখবেন কিছু মিষ্টি বিতরণ বা খাবার বিতরণ করে থাকেন। খাবার বিতরণ, আরে মুসলমান মুসলমানকে যে কোনো দিন খাওয়াবে, যে কোনো সময় খাওয়াবে, এই দিবসে অথবা এই রাত্রে খাওয়াইতে হবে এরকম কোনো বিষয় ইসলামের শরিয়ায় নাই। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, কবর কেন্দ্রিক বাংলাদেশে আমাদের যে সমস্ত বিষয়গুলো প্রচলিত আছে, অনেক বিষয় বুঝে হোক অথবা না বুঝে হোক আমাদের সমাজের মধ্যে ঢুকে গেছে, আমাদের অজান্তেই ঢুকে গেছে এই বিষয়গুলো। এগুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। দেখেন, অমিওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, মৃত্যুর পর তাদের সামনে রয়েছে বারজাখ, কিয়ামত পর্যন্ত। বারজাখ মানে ওই রুহানি জগৎ। হয় আপনার রুহটা ইল্লিয়িনে যাবে অথবা আপনার রুহটা সিজ্জিনে যাবে। কোথায় যাবে? ইল্লিয়িন অথবা সিজ্জিন। রুহ যাওয়ার পরে রুহ ফিরে আসার কোনো সুযোগ ইসলামী নাই এবং কোরআনুল কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা বলেন নাই। এখন কথা হচ্ছে, মানুষ যখন মারা যায়, কিছু মানুষ দেখবেন যে করুণ সুরে বুক চাপড়ায়, হাত চাপড়ায়, মাটির উপর আঘাত করে, কবরের পাশে গিয়ে অনবরত কান্নাকাটি করে, প্রতিদিন সকালবেলায় গিয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা বসে থাকে। এগুলো কিন্তু কবর কেন্দ্রিক কুসংস্কার, এগুলো করবেন না।
এটা নবীজি করেন নাই। মারা গিয়েছে তার জন্য দোয়া করবেন, মারা গিয়েছে তার জন্য সৎ কাজ করবেন। আপনার বাপ মারা গিয়েছে, তার বাপের জন্য আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, নিজে সৎ কাজ করবেন, সাদাকা করবেন, আল্লাহ তাআলা আপনার বাপকে মাফ করবেন। কিন্তু কাপড় ছিন্ন ভিন্ন করা বা প্রতিদিন গিয়ে কবরস্থানে 1.5 ঘন্টা সময় কাটানো, এটা নবীজির সুন্নাহ না। সময় কাটাবেন কখন? 1-1.5 ঘন্টা, যখন মাটি দেওয়া হয়ে গেল তারপর আপনি দাঁড়ান, এটা নবীজির সুন্নাহ। আলহামদুলিল্লাহ কন, এবং তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তুমি ক্ষমা করে দাও।
আত্মা ফিরে আসে না, এর মৃতদের আত্মা ফিরে আসে না। মনে রাখতে হবে, মানুষ যখন মারা যায় তখন কিন্তু যবনিকা পাত হয়ে যায়, এই সে ওই পারে আলমে বারজাখে চলে যায়। বারজাখ বলতে একটা পর্দা আছে, এই পর্দার ওই পারটা আলমে বারজাখ। মৃত্যুর সাথে সাথেই সে ওই পারে চলে গেল। ওই পারে চলে গেল মানে তার রূহ ওই পারে চলে গেল। যেটা কোরআন কারীমে আল্লাহ পাক এইভাবে বলেন যে মানুষ যখন অনুনয় বিনয় করতে শুরু করবে যে আমার একটু আরো সময় দেয়া হোক, আমার একটু একটু ইয়ে করার সুযোগ দেওয়া হোক, আমি লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, কাল্লা, আর যাতে করে আমি ভালো কাজ করতে পারি যা আমি করতে পারিনি। আওয়াজ আসলো, ফয়সালা আসলো, কাল্লা, এটা কখনো হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটি একটি কথার কথা। এই মৃত্যু পথযাত্রী এই কথাটি বলবে, এটি কথার কথা, কোনো কাজ হবে না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহি বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, অথচ তার পিছন দিক থেকে একটি যবনিকা পাত হতে থাকবে, পর্দা টানিয়ে দেওয়া হবে। ইলা ইয়াউমি ইউবআসুন, একবারে পুনর্জীবিত হওয়া পর্যন্ত, মানুষ পুনর্জীবিত হওয়া পর্যন্ত ওই পারেই থাকবে, এই পারে আসার কোনো সুযোগ নেই। অতএব এই রাতে আবার ফিরে আসবে, এটা কেমন করে? রাতে আত্মারা ফিরে আসে না। আমরা যে স্বপ্ন দেখি মুরব্বীদের, এটা আল্লাহ পাক আমাদেরকে দেখান, আত্মাগুলি এসে দেখা দেয় না, তারা বলতেও পারে না। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা স্বপ্নে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসেন না, এটা আল্লাহ পাক তাকে বান্দার সামনে তুলে ধরেন, তার বিশেষ কিছু ইন্ডিকেট করার জন্য ইশারা করছেন, কিছু শিক্ষা দেওয়ার জন্য এটা করেন। ঠিক এমনি ভাবে আমরা আমাদের মুরব্বীদেরকে দেখতে পাই, সেটি তারা আসেন না। যেমন মনে করেন আপনারা কেউ আমাকে স্বপ্নে দেখলেন, যেমন অনেকে বলে হুজুর আপনাকে স্বপ্নে দেখেছি, অথচ আমি এই ব্যাপারে মোটেই সিনসিয়ার না, আমি জানি না যে আমি তাকে গিয়ে হাজির হয়েছি বা তাকে এগুলি বলছি। ঠিক অনুরূপ ভাবে ওই মুদ্রারা তারা কিছু জানেই না এই ব্যাপারে, এই পার আমরা যেগুলি দেখছি তাদের আত্মা এখানে আসে না, এগুলি আল্লাহ পাক শুধুমাত্র আমাদের ইয়ের উপরে, মন মানসিকতার উপরে একটা ইয়া মারেন, মানে তিনি রিফ্লেকশন এটা হচ্ছে, এছাড়া আর কিছু নাই, বিশেষ কিছু।
আলেমরা কি বলল আপনারা তো দেখলেনই। আসলে এর কোনো দলিল নেই, এর কোনো এভিডেন্স নেই। এটি একটি বানোয়াট কথা, ধর্ম ব্যবসা চালানোর জন্য এটি একটি মিথ্যা কথা, যেটা কোরআন ও হাদিস থেকে প্রমাণ হয় না। আশা করি আমরা সঠিক আলেম থেকে দিন শিখব আর এরকম মিথ্যা বানোয়াট কথা থেকে বিরত থাকবো। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।